আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস ওয়ানের শিক্ষার্থীরা, ওরা এতক্ষণ পড়াশোনা করেছে, এখন ওদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আজকে একটা মজার খেলা খেলবো, সেটা হলো পাখি ওড়ে খেলার নাম। আসলে তোমরা যেই খেলাটা সেটার নিয়মটা আমি বলে দেই। নিয়মটা হলো, আমি যখন পাখির নাম বলবো তখন কিন্তু তোমাদের পাখির মতো উড়ে দেখাতে হবে, ঠিক আছে? কিভাবে উড়ে দেখাতে হবে? পাখির মতো উড়ে দেখাতে হবে। আর যখন আমি পাখির নাম বলবো না, যে প্রাণী উড়তে পারে না, তখন কিন্তু তোমরা হাত নামাই রাখতে হবে। আর যে হাত তুলবে সে কিন্তু বাদ, ঠিক আছে? জিনিসটা বুঝতে পারছো? তোমরা বুঝতে পারছো কিভাবে খেলতে হবে? যখন আমি পাখির নাম বলবো তখন হাত পাখির মতো উড়বা। আর যখন আমি অন্য কিছু বলবো তখন কিন্তু পাখির মতো ডানা মেলবা না, ঠিক আছে? তাহলে তোমরা প্রস্তুত তো? পাখি ওরে, ময়না ওরে, ঘুঘু ওরে, হাতি ওরে। আসলে সবাই কেউই আউট হয় নাই। আচ্ছা দেখি, চক ওরে, শব্দ করা যাবে না, হ্যাঁ? এরপর যদি বলি শালিক ওরে, গরু ওরে, তোমরা তো সবাই ভালো পারো, হ্যাঁ? আচ্ছা, এবার বিড়াল ওরে। আচ্ছা, তা পাখি ওরে, ময়না, শালিক, কবুতর, চক। আচ্ছা, তোমরা তো সবাই ভালো পারো, আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বলি কিন্তু, এবার আমার কথা শোনো। হাতি, ঘোড়া, উট পাখি। এক এক। আচ্ছা, এখন তোমরা একটু সামনে আগায় আসো, আগায় আসো। আচ্ছা, রেডি তো? আচ্ছা দেখি, ময়ূর। কে হাত উঠেছে? ময়ূর কি উঠতে পারে? সামনে আসো। এখন আছে কিন্তু পাঁচজন। তুমি মাহিয়া, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি তো বাদ। এখন আছে পাঁচজন। দেখি, পাখি ওরে,
ডানা ওড়ে, ডানা ওড়ে,
টিয়া ওরে, বক। এই যে তুমি হাত নামাইছো, বক কিন্তু ওরে, তুমি বাদ, তুমি বাদ। বক কিন্তু তুমিও বাদ। ও, তাকেও বাদ এখন। আচ্ছা, এই তিনজন এখনো ঠিকই আছে দেখি। আচ্ছা, আচ্ছা, এই পাখি ওরে। তারপর কি বলবো, গরু, তারপর শালিক, তারপর স্কুল, বই, তারপর কবুতর, শালিক, হাতি, আচ্ছা, খাতা, পাখি, তারপর বলবো ছাগল। আচ্ছা, এরপর হরিণ। এই যে তোমরা দুজন বাদ, হরিণ কি উড়তে পারে? তুমি বাদ, তুমিও বাদ, তুমিও বাদ। এবার এই যে আমাদের বিজয়ী মাহিম, মাহিমকে একটা হাতে তালি, মাহিমের জন্য একটা হাতে তালি।